মন্ত্রিত্ব নিয়ে শরিকদের চাপা অসন্তোষ এখনও মেটেনি। বিশেষ করে মহারাষ্ট্রের দুই শরিক অজিত পাওয়ারের এনসিপি ও একনাথ শিন্ডের শিবসেনার ক্ষোভ মেটেনি। তবে সবচেয়ে সমস্যা স্পিকার পদ নিয়ে টানাটানি চলছে। এনডিএতে বিজেপির পরই সবচেয়ে বেশি সাংসদ টিডিপির। শপথ গ্রহণ পর্যন্ত চুপ করে থাকার পর সরকারের অন্যতম ইঞ্জিন চন্দ্রবাবু নাইডুর দল স্পিকার পদ নেওয়ার জন্য অনড়। কারণ চন্দ্রবাবু নাইডু জানেন, জোট সরকারে দর কষাকষির দাবা খেলায় অনেক এগিয়ে থাকা যায় স্পিকার পদ হাতে থাকলে। জোট জামানায় স্পিকার পদ সবথেকে গুরুত্বপূর্ণ, তাই মন্ত্রক নিয়ে চন্দ্রবাবুর মাথা ব্যথা কম। আর্থিক প্যাকেজ এবং স্পিকার পদ, অর্থাৎ আগামী দিনে যদি তাঁদের দলের সাংসদদের বিজেপি ভাঙিয়ে নিতে চায়, তাহলে দলবিরোধী আইনে তাঁদের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবেন স্পিকার। রাজনৈতিক মহলের অনুমান, জোড়াতাপ্তি দিয়ে তৈরি এনডিএ সরকারে ভবিষ্যতে যদি চন্দ্রবাবু নাইডু ইন্ডিয়া জোটের সঙ্গে হাত মেলায়, সেক্ষেত্রে স্পিকার পদ তাদের হাতে থাকলে সমস্যায় পড়তে হতে পারে মোদী শাহদের। পরবর্তী সময়ের কথা মাথায় রেখেই স্পিকার পদ নিয়ে টিডিপির সঙ্গে দড়ি টানাটানি শুরু হয়েছে বিজেপির। বিজেপির তরফে স্পিকার পদের মুখ হিসেবে উঠে এসেছেন দুগ্গুবতী পুরন্দেশ্বরী। অন্যদিকে টিডিপিও চাপ দিচ্ছে। লড়াইয়ে রয়েছেন নীতিশ কুমারও। জানা গিয়েছে, 18 ও 19শে জুন হতে পারে নতুন সাংসদদের শপথ গ্রহণ। 20 জুন স্পিকার নির্বাচনের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত জল কোথায় দাঁড়ায় সেদিকেই নজর ওয়াকিবহল মহলে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.